ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি অবশ্যই ধরেন।
ধাঁধাটা হলো 100 থেকে যদি একটা সংখ্যা বাদ দেয়া হয় তাহলে আর কত থাকবে?
হ্যাঁ জি, যদি 100 থেকে আপনি প্রথম এক বাদ দেন তাহলে দুটো শূন্য থাকবে, আর যদি শেষের একটা শূন্য বাদ দেন তাহলে 10 থাকবে।
জি, 10 থাকবে।
জি জি, এখন দুটো উত্তর হচ্ছে দুইটা, যেটা সঠিক এটা আপনি বাছাই করে নেবেন আর কি।
আচ্ছা, আপনার উত্তর হলো দুইটা।
দুইটা, জি জি।
দুইটা তো হবে না, একটা দিতে হবে।
100 থেকে যদি আপনি একটা সংখ্যা বাদ দেন তাহলে হচ্ছে 10 থাকবে, একটা শূন্য বাদ দিলাম শূন্য, একটা সংখ্যা বাদ দিলাম 10 থাকে।
10 থাকবে।
জি অবশ্যই।
তো দর্শক, উনি বলেছেন যে 100 থেকে একটা সংখ্যা বাদ দিলে, মানে যদি একটা শূন্য বাদ দেওয়া হয় তাহলে 10 থাকবে। তো আপনারা বলুন ওনারটা কি সঠিক হয়েছে কিনা। সঠিক হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। 100 থেকে যদি একটা সংখ্যা বাদ দেওয়া হয় তাহলে আর কত থাকবে?
99।
99 থাকবে। কিভাবে থাকবে?
না, 10 থাকবে।
হ্যাঁ, 10 থাকবে।
10।
কিভাবে 10 থাকবে?
সে একটা সংখ্যা বাদ দিলে।
100 থেকে একটা সংখ্যা বাদ দিলে আর 10 থাকবে। তো দর্শক, উনি বলেছে যে 100 থেকে একটা সংখ্যা বাদ দিলে আর 10 থাকবে। আর এটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। এর মাধ্যমে আমি আরেকজনকে জিজ্ঞেস করি, তুমি একটু এই পাশে আসো। তোমাকে একটা ধাঁধা ধরতে চাই।
আচ্ছা ধরেন।
ধাঁধাটা হলো 100 থেকে যদি একটা সংখ্যা বাদ দেওয়া হয় তাহলে আর কত থাকবে?
100ই থাকে।
100 থাকবে। কিভাবে? একটা সংখ্যা তো বাদ দেওয়া হয়েছে। বলতে পারতেছো না? ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো দর্শক, উনি বলতে পারতেছেন না যে 100 থেকে একটা সংখ্যা বাদ দিলে আর কত থাকবে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর আমাদের আরও একজন ভাই আছে এখানে, ভাইকে এখন আমি জিজ্ঞেস করব। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন।
ধাঁধাটা হলো 100 থেকে যদি একটা সংখ্যা বাদ দেওয়া হয় তাহলে আর কত থাকবে?
এক থাকে না।
এক থাকে। কিভাবে এক থাকে?
0 0।
0 0 থাকে। কিভাবে 0 0 থাকবে?
এক বাদ দিলে।
এক বাদ দিলে 0 0 থাকবে। তো দর্শক, উনি বলেছেন যে এক বাদ দিলে 0 0 থাকবে। আপনারা বলুন সঠিক হয়েছে কিনা, না হলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে সঠিকটা জানিয়ে দিন। আর এখানে আমার পিছে আরেক ভাই আছে, এই ভাইরা একটু জিজ্ঞেস করি। ভাই আসেন। ভাইকে একটা ধাঁধা ধরতে চাই।
বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো 100 থেকে যদি এক বাদ দেওয়া হয়, মানে একটা সংখ্যা বাদ দেওয়া হয় তাহলে আর কত থাকবে?
90 থাকে।
90 থাকবে। কিভাবে থাকবে?
যে 100 থেকে এক বাদ দিলে 90 থাকে।
90 থাকে। আচ্ছা, এক বাদ দিলে 90 থাকে। আমি বলছি যে একটা সংখ্যা বাদ দিলে কত থাকবে?
তো 90 থাকে।
90। আচ্ছা আচ্ছা। তো দর্শক, উনি বলেছেন যে 100 থেকে একটা সংখ্যা বাদ দিলে 90 থাকবে। তো আমার প্রশ্ন ছিল 100 থেকে একটা সংখ্যা বাদ দিলে আর কত থাকবে? যদি 100 থেকে আপনি একটা সংখ্যা মানে এক বাদ দিয়ে দেন তাহলে আর দুইটা শূন্য থাকবে, আর যদি শেষের একটা শূন্য বাদ দিয়ে দেন তাহলে 10 থাকবে। সঠিক উত্তর হলো এটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।